আসসালামু আলাইকুম। তো কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে আরবিয়ান গ্যাল গাল, যাকে ইদাম বলে, এখন আমরা এটাকে তরকারি বানিয়ে দেখাবো। নর্মাল ঠান্ডা তরকারি, না কোনো ঝাল না কোনো কিছু। তো আসুন শুরু করা যাক। আমরা একটা পেঁয়াজ নিয়েছি মোটা কেটে নিয়েছি, 2 কিলো মাংস নিয়েছি। আর আমরা একটা হাঁড়িতে তেল নিয়ে নেবো এখন, আর আমরা সবজি দিয়ে পাক করে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে আমরা তেলটা দেওয়ার পরে এখন আমরা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো, একটু লাল লাল করে। পেঁয়াজটা আমরা ভাজার পরে লাল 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 হয়ে গেছে একটু। এখন আমরা দিয়ে দেবো মাংসগুলা। এখন আমরা মাংসগুলা ধুয়ে নিয়েছি ভালো করে। এখন আমরা মাংসগুলো একটু কষিয়ে নেবো, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমরা দারচিনি, তেজপাত আর দুটো লবঙ্গ এলাচ দিয়ে দেবো, আর দুটো গোলমরিচ এখন দিয়ে দেবো। বাস এটুকুই বাস। আর 1 চামচ লবণ। আর ভালো করে একটু কষিয়ে নেবো। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখন আমরা দিয়ে দেবো সবজিগুলো, যে আলু আর কুমড়া আর যে ওই পটলের মতো জিনিসগুলো আমরা সৌদি আরবে পাওয়া যায়, এগুলো আমরা কেটে নিয়েছি, কেটার পরে ধুয়ে নিয়েছি। এখন আমরা এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন 1 চামচ দিয়ে দেবো ঠান্ডা মশলা, জিরা গুঁড়ো, কোনো গরম নয় মশলা। এখন আমরা দিয়ে দেবো 1 চামচ পাঁচমিশালি কারি পাউডার, মিক্স মশলা যাকে বলে। বাস, না আর কিছু মশলা দেবো না, এটুকুই আমাদের মশলা। এই মশলাটুকুই আমাদের যথেষ্ট। এখন আমরা দিয়ে দেবো দুটো টমেটো কুচি। দুটো টমেটো কুচি আমরা অ্যাড করে দেবো ওতে। আর এখন আমরা কিছুই দেবো না, এখন ভালো করে কষিয়ে নেবো। আর দেবো একটা ম্যাজি মশলা। ম্যাজি মশলাটা দিলে ভালো, খুবই একটু টেস্ট আসে, খুবই টেস্টি আসে। ম্যাজি মশলা একটা দিয়ে দিলাম। এখন আমরা দিয়ে দেবো 1 কাপ পানি। 1 কাপ পানি দেওয়ার পরে ভালো করে আবার সিদ্ধ করে নেবো, আর কোনো পানি দেবো না। এখন আমাদের রেডি রেসিপি। এখন একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে। এখন আমাদের রেসিপি রেডি। এখন আমরা সাহানে প্লেটে নিয়ে নিয়েছি। এখন খুবই সুন্দর খেতে, এবং আপনারা বানিয়ে খাবেন এবং চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব এবং লাইক করবেন। আর কিছু জানার থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন। জাযাকাল্লাহ খের। খুবই সুন্দর একটা রেসিপি। Bye bye.